আজকের সকালটা ভীষণ সুন্দরভাবে শুরু হয়েছে। আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে কিন্তু আজকের দিনটা আমাদের শুরু হলো। গরমে কিন্তু ছোট বড় সকলে বেশ অনেক দিন ধরে কষ্ট করেছি আমরা, তো আল্লাহর রহমতে কিন্তু এখন বেশ টানা কয়েকদিন ধরে আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন তো সারাদিনে আমাদের ফ্যান ছাড়া লাগে না, আর সেই সাথে কিন্তু ভোর রাতে আমাদের কাঁথা গায়ে দিতে হয়। এতদিন দুইটা ফ্যান চলতো, উপরে সিলিং ফ্যান, সেই সাথে কিন্তু নিচে টেবিল ফ্যান চলতো, কিন্তু দুইটা ফ্যানের বাতাসই ছিল গরম, একদম আগুনের মতো বাতাস বের হতো ফ্যান থেকে। আর এই কদিন ঠান্ডা পেয়ে ভীষণ ভালো লাগছে। সেই সাথে শুনেছি বাচ্চারা নাকি মানে বৃষ্টির সময় বা ঠান্ডা পেলে নাকি ওরা কাঁথা কাপড় বেশি ভিজায়। কথাটা কিন্তু আসলেই বাস্তব। বাচ্চার মায়েদের মুখে কিন্তু এমন কথা শোনাই যায়। আর সেই সাথে যখন আমি আগের বাসায় ছিলাম, আর তখন তো আমাদের বাবু ছিল না, তো দেখতাম যেসব মানে যে সকল আপুদের বাসায় বাবু থাকতো, তো ওদের বারান্দা বলেন মানে রুমের জানালা বলেন সবখানে বাচ্চাদের কাপড় কাঁথা জামা কাপড় নাড়া থাকতো। তখন বিষয়টা বুঝতে না পারলেও এখন বেশ ভালোভাবেই বুঝতে পারছি। আর এই দিয়ে কিন্তু আমাদের বাবু ঠিক সেম কাজ করছে। আর এইদিকে আমি ওকে প্যাম্পাস পরিয়েও রাখতে পারি না, ওর কাছে মানে অস্বস্তি হয়, তো ওই কারণে আরো বেশি পরিমাণে জ্বালাতন করে। প্যাম্পাস পরালে কিন্তু আমার একটু এহসান হয়, কারণ ভেজা জায়গায় কিন্তু পরে থাকলে ঠান্ডা লেগে যাবে। আর সেই সাথে কিন্তু আমাকে বারবার রাতে উঠে চেক করতে হয়।
আর
এইদিকে কিন্তু তখন আর কাঁথা কাপড়ও বেশি জমে না। তো কি আর করা, বাবুর ভালোর জন্য বা ও যাতে ভালো থাকে তো ওটাই করি আর কি।
তো এই
কারণে প্যাম্পাস যেহেতু দেই না, যার কারণে কাঁথা কাপড় কিন্তু অনেক বেশি জমে গিয়েছিল। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আগে বাবুর কাঁথা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, এরপরে এগুলো ধুয়ে এখন আগে নাড়তে চলে আসলাম বারান্দার ভিতরে, কারণ এগুলো শুকালে তবেই আবার এগুলো আবার ব্যবহার করতে পারবো। কেননা যেহেতু প্যাম্পাস পরাচ্ছি না, আর একটা বড় কাপড় যদি ভিজে থাকে, আর বৃষ্টির সময় আসলে খাতা কাপড় অথবা জামা কাপড় কিন্তু শুকাতেও অনেক বেশি টাইম নেয়। আজকে সকালে ঠান্ডা পেয়ে বাবু মাশাআল্লাহ দিলে অনেকক্ষণ ঘুমিয়েছিল, তো ওই ফাঁকে কিন্তু আমি কাঁথা কাপড়গুলো ধুয়ে নিলাম। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, মানুষ কিন্তু মাঝে মাঝে দুষ্টামি মজার ছলেও কিন্তু এমন এমন কথা বলে যেটা কিনা পরবর্তীতে ভয়ঙ্কর রূপ নেয়। ঠিক তেমনই গতকালকে সন্ধ্যার দিকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো হঠাৎ করে আমার একটা বান্ধবীর কল আসে, ও আমার ক্লাস ফ্রেন্ড ছিল। কালকে রাতেও আমাদের এদিকে বৃষ্টি হয়েছিল, তো ওই কারণে সন্ধ্যার দিকে ঠান্ডা পেয়ে বাবু ঘুমিয়েছিল আর ওর সাথে আমিও ঘুম পড়েছিলাম। তো ওই মুহূর্তে যখন ফোন আসে, তো আমি ভাবলাম যে ঠিক আছে পরবর্তীতে ওকে আমি কল ব্যাক করে নেবো, আগে একটু ঘুমিয়ে নেই। তো ও কিন্তু আমাকে বারবার করে কল দিয়ে যাচ্ছিল, তো কল রিসিভ করার পর দেখলাম যে ও মানে কলের ওপাশ থেকেও কান্না করছিল। বিষয়টা কিন্তু আমি তৎক্ষণাৎ বুঝতে পারিনি যে কি হয়েছে, তোকে শান্ত করলাম, তারপর জিজ্ঞেস করলাম যে কি হয়েছে আমাকে খুলে বল। তো ও বলছিল যে ওর husband নাকি আবার দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছে।
আমার
আমার কাছে মনে হচ্ছিল যে ও মনে হয় মজা করছে, কিন্তু ওর কান্না দেখে আবার সেটাও ভুল মনে হলো। তো জিজ্ঞেস করলাম যে কেন এরকমের কেন বলছে, তোর husband কি এমন কিছু বলেছে? তো ও বলল যে ও তো এরকমের মজা করে বলেই থাকে। এ কথা আমরাও কয়েকজন জানতাম, কারণ ওর husband ওর সাথে প্রায় মজা দুষ্টুমি করে, আর তখন এরকমের কথা বলে দ্বিতীয় বিয়ের কথা। অনেক সময় দেখা যায় যদি বাচ্চা না হয় তখন ছেলে মানুষ দ্বিতীয় বিয়ে করতে চায় বা পরিবারের চাপে তাকে করতে হয়, কিন্তু আমার এই বান্ধবীর ক্ষেত্রে কিন্তু এমনটাও নয়।
ওর কিন্তু অলরেডি একটা বেবি রয়েছে। আমি ওকে বললাম যে দেখ তুই কান্নাকাটি করিস না, যেহেতু তোর husband সবসময় এমন দুষ্টুমি করে তো এক্ষেত্রে কিন্তু এত সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই। কিন্তু আমাকে বলছিল যে না দোস্ত, এইবার বিষয়টা কিন্তু অনেক বেশি সিরিয়াস হয়ে গিয়েছে। আসল কথা হচ্ছে আমার বান্ধবীর husband কিন্তু প্রায় সময় দুষ্টুমি করতে করতে বলে যে আমি আরেকটা দ্বিতীয় বিয়ে করি, আর তুমি যে এত এত কাজ করো তোমার একটা হেল্পিং হ্যান্ডও তো দরকার পড়ে, তাকে না হয় আমি তোমার কাজের হেল্পার হিসেবে নিয়ে আসলাম। তো এমন এমন কথা কিন্তু আমার ওই বান্ধবীর husband কিন্তু বান্ধবীকে বলে থাকে। আবার এমনও বলে যে তোমাকে এত কষ্ট করে কাজ করে দেখতে আমার একদম ভালো লাগে না, যে তোমার সাথে সবসময় থাকবে, গল্প করবে, একসাথে বসে তোমরা আড্ডা দেবে। তো এমন এমন কথা কিন্তু ওর husband প্রায় বলে। তো আমি বললাম যে দেখ এরকমই তো তোর husband বলে। আর আমার বান্ধবী কিন্তু সবসময় এগুলো খুবই ইজি ভাবে নিত। আমরা ওকে শিখিয়ে দিতাম যে দেখ এরকমের কিন্তু মজা দুষ্টামি করতে হয় না, মাঝে মাঝে কিন্তু এই দুষ্টামি করতে করতে একসময় শয়তান কাঁধে চেপে বসবে। তো ও তখন বলতো যে না আমার husband এমন না, ও আমাকে মন থেকে ভালোবাসে। এই কারণে আমরা তাদের সংসারে কখনো ইন্টারফেয়ার করতাম না, কেননা এটা যার সংসার সেই খুব ভালো জানে, যার husband মানে সে তার husband কে আরো ভালোভাবে চিনবে আমাদের থেকে। তবে সত্যি কথা বলতে এই রকমের দুষ্টামি ফাজলামো আমার একদম পছন্দ না, এটা আমার মানে নিজের কথা বলছি। ভাই দুষ্টামি করার মতো অনেক বিষয় আছে, অনেক কিছু আছে, ওইগুলো নিয়ে দুষ্টামি করুক, এইসব কি দুষ্টামি করার মতো মানে কোনো বিষয়ই না কিন্তু এগুলো। আর এখন যেটা হয়েছে ওই যে বললাম দুষ্টামি করতে করতে এখন ওর husband নাকি সিরিয়াসলি হয়ে গিয়েছে। এখন এমন কথা বলছে যে আমার সামর্থ্য আছে, আমি দুই বিয়ে করতেই পারি, আর এটা ইসলামে জায়েজ, তাই তুমি আমাকে একদম বাধা দিতে পারবে না। যেহেতু ইসলামে রয়েছে চার বিয়ে করতে পারবে, তো এইখানে আমি না হয় আরেকটা বিয়েই করি, তো সমস্যা কোথায়, তুমি জাস্ট পারমিশন দাও। বলে যে আমি দুই জায়গায় দুইটা ফ্ল্যাট নিব, তুমি এক জায়গায় থাকবে আর আমার দ্বিতীয় বউ আরেক জায়গায় থাকবে, তোমরা একটু মিলেমিশে থাকলেই হবে। তো এই রকমের কথা যদি একটা মেয়ে মানুষকে বলা হয়, বলে তার husband, তো বুঝতেই পারছে যে তার মনের অবস্থা কি হতে পারে। তো বান্ধবীকে কি বলে সান্ত্বনা দিব বুঝে পাচ্ছিলাম না। ওকে আমার ভীষণ পরিমাণে বকতে ইচ্ছে করছিল যে যখন সময় ছিল তখন তুই তোর husband কে বোঝাসনি, বা তখন তুই সিরিয়াসলি এই কথাগুলো মানে নিসনি কেন? কেন তোর husband, আমি বলেছিলাম, আমরা সকলে বলেছিলাম যে দেখ এখন যেহেতু দুষ্টামি করছে, কবে না জানি এবার সিরিয়াসলি এগুলো নিয়ে নেয়। আসলে আমাদের গ্রুপে কয়েকজন বান্ধবীর সাথে ওর সাথে কথা হতো, ওভাবেই কিন্তু সবাই ওকে বুঝিয়েছিলাম। কেননা স্বামী স্ত্রীর বিষয় নিয়ে বা এরকমের কোনো সম্পর্ক নিয়ে আসলে মজা করা আমার মনে হয় না উচিত। কেননা শয়তান মানুষের মধ্যে একবার ঢুকে গেলে তখন কিন্তু আসলে ফেতনার আর শেষ থাকে না। তো ওকে বললাম যে দেখ কান্নাকাটি না করে তুই তোর husband এর সাথে বসে ডিসকাস কর, আর যদি বেশি বাড়াবাড়ি করে বা যদি সত্যি সিরিয়াসলি সেগুলো বলে থাকে তাহলে তোরা তোদের ফ্যামিলির সাথে এটা বোঝাপড়া কর। আমাদের কিন্তু বাংলায় একটা কথা আছে যে সুখে থাকতে ভূতে কিলায়, তো ওর husband এর ক্ষেত্রে কিন্তু ঠিক তেমনটাই হচ্ছে। কেননা এই যে আমার বান্ধবী ভীষণ ভালো পরিবারের মেয়ে, শান্তশিষ্ট, আর মানে ও কিন্তু ওর শ্বশুর বাড়ির মানুষের সাথে মিলেমিশে আছে এবং শাশুড়িকে নিয়ে থাকে। তো এত ভালো থাকার পরও ভাই কেন তোমার আবার আরো একটা বিয়ে করতে হবে? এগুলো আসলে এই ধরনের ইচ্ছা কিন্তু আমার মনে হয় যে প্রায় ছেলেদের মধ্যেই থাকে। অনেকে বউয়ের ভয়ে বা মানে বলতে পারে না, আবার অনেকে বলে যে না আমার তো একটা বিয়ে করে হয়েছে, নেড়া বেলতলা একবারও যায়, তো এমন কথাও শুনেছি।
তো যাই হোক, এগুলো হচ্ছে গিয়ে পুরুষ মানুষের মধ্যে থাকে, কিন্তু অনেকে প্রকাশ করে, অনেকে প্রকাশ করতে পারে না। আপনাদের মাঝে কথাগুলো শেয়ার করার এই একটাই কারণ, মানুষ কিন্তু এরকমের দুষ্টামি ছলে অনেক সময় অনেক কথা বলে থাকে, কিন্তু বোঝা উচিত দুষ্টামির মধ্যেও যে কোনো কথাই আমরা বলি না কেন, কথাটার আসলে উদ্দেশ্য কি বা আমরা কি বলছি সেন্সটুকু রেখে কথা বলা উচিত। কারণ কখন কোন কথা আল্লাহ পাক কবুল করে নেবে এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। তো যাই হোক, আজকে আমার কি হয়েছে বুঝতে পারছি না। আমার মানে আমি যে কাজই করছি না কেন সব আমার হাত থেকে পড়ে যাচ্ছে। এই যে কফি বানাতে গিয়েছিলাম, তো ওই সময় কফি বানাতে গিয়েও কিন্তু আমার কাছ থেকে কয়েকবার চামচ দিয়ে যখন আমি দুধটা নাড়া দিচ্ছিলাম তো কয়েকবার পড়ে গিয়েছে। এখন আবার এই হাত থেকে একটা আস্ত পিঠা পড়ে গিয়ে নিচে ভেঙে যায়।
এই।
এগুলোকে বলে আমাদের এদিকে নকশি পিঠা। তবে এই পিঠা কিন্তু আমাদের দেশের বাড়িতে বানানো হয় না, এগুলো জানি কোন দেশে বানানো হয় ওটাও কিন্তু আমার সঠিক জানা নেই। এই পিঠা অনেকে চিনির শিরায় ভিজিয়ে খায়, আবার অনেকে কিন্তু গুড়ের শিরায়ও বানায়। আর এই পিঠা বানাতে কিন্তু বেশ ভালো হাতের দক্ষতা লাগে, কেননা সবাই কিন্তু এই পিঠার ডিজাইন উঠাতে পারে না। আর আমার তো খুবই পছন্দের একটা পিঠা, তবে দুঃখের বিষয় হচ্ছে আমাদের এদিকে কেউ এই পিঠা বানাতে পারে না, যার কারণে আমাদেরকে কিনে খেতে হয়। আগে কিন্তু এভাবে পাওয়া যেত না, এখন দেখলাম যে ওইদিন একটা বড় সুপার শপে গিয়েছিলাম, তো ওইখানে দেখলাম যে এরকমের পিঠা ভেজে বানিয়ে সে সাথে গুড়ে ভিজেও কিন্তু ওরা এইভাবে সেল করছে, মানে ইনস্ট্যান্ট কিন্তু এখন কিনতে পাওয়া যাচ্ছে। তো এই পিঠা দেখে তো আমি তৎক্ষণাৎ কিনে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি এখানেই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum.